স্বামীর আয় বুঝে ব্যয় করা আর সঞ্চয়ী মনোভাব, এই দুটো জিনিসই কিন্তু আমার সংসারে অভাব নামক জিনিসটাকে আসতে দেয় না। নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচা আরেকটি নতুন পর্বে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সত্যি কথা বলতে কি, এই যে করোনার সময় আমাদের প্রাইভেট টিউশনি কিন্তু ভীষণভাবে মার খেয়েছে। মানে আমাদের কোচিং সেন্টার পুরো বন্ধ হয়ে গেছিলো আর টিউশনির অবস্থা কিন্তু ভীষণই খারাপ ছিল। মানে নামমাত্র কয়েকজন ছাত্র কিন্তু শুধুমাত্র পড়তে আসতো। তো তারপরেও কিন্তু আমাদের কখনো কারো কাছে হাত পাততে হয়নি, এই জন্যে যে আমি সবসময় চেয়েছি জীবনে সঞ্চয়টাকে প্রাধান্য দিতে। মানে আমার স্বামীর ইনকাম যখন যেমন আছে, আমি চেষ্টা করেছি সেই ইনকামের কিছুটা অংশ সঞ্চয় করার জন্যে। আর সেই জন্যেই কিন্তু করোনার মতো ভয়ঙ্কর একটা মহামারীর সময়ও কিন্তু আমরা দুটো ডাল ভাত খেয়ে অন্তত বেঁচেছি। তো সেই জন্যেই বলবো যে আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু সঞ্চয়ের গুরুত্ব অসীম। হঠাৎ করে কোনো বিপদ হলে তখন কিন্তু ওই সঞ্চয় আমাদের সবচেয়ে বড় বন্ধুর মতো কিন্তু আমাদের পাশে দাঁড়ায়। সেই জন্যেই ইনকাম কতটা হচ্ছে সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে সেই ইনকামের সঙ্গে সামঞ্জস্য রেখে আমি একটু হলেও সঞ্চয় করতে পারছি কি না। তো সঞ্চয় করাটা কিন্তু সত্যি ভীষণই দরকারি। আমরা হয় কি অনেক সময় না অল্প উপার্জনের অজুহাত দেখিয়ে সঞ্চয়টাকে এড়িয়ে যাই, আর তার ফলে কিন্তু অসময়ে যখন অসুবিধায় পড়ি তখন কিন্তু আমাদের সত্যি ভীষণই সমস্যা দেখা দেয়। তো সেই জন্যেই বলবো যে সঞ্চয়টা কিন্তু সবসময় ভীষণই উপকারী। আমাদের আয় কতটা সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে আয়ের সঙ্গে সঙ্গতি রেখে ব্যয় করাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার স্বামী যেহেতু গৃহশিক্ষক, তো সেই জন্যে আমাদের এই যে উপার্জন সেটা কিন্তু সবসময় একটা ওঠানামা পরিস্থিতির মধ্যে থাকে। এমনও হয় কোনো বছর ইনকামটা খুবই ভালো হয়, আবার কোনো বছর কিন্তু উপার্জনটা সত্যি বলছি ইনকামটা কিন্তু ভীষণই টালমাটাল অবস্থায় থাকে। তখন কিন্তু সংসারের সমস্ত চাহিদা, যে ন্যূনতম চাহিদা সেটা মেটানোও কিন্তু অনেক সময় হিমশিম খাওয়ার মতো পরিস্থিতি হয়। তারপরেও কিন্তু আমি চেষ্টা করি আমার স্বামীর যা উপার্জন আছে সেখান থেকে আমি কিছুটা হলেও সেভিংস করার। মানে হয় এমন কিছু যে এই যে পুজো আসার সময় এমন এই গত কয়েক বছর গেছে আমি কিন্তু একটা শাড়ি পর্যন্ত নিইনি। হ্যাঁ, হয়েছে এমন তোমাদের দাদা কিন্তু অবশ্যই দিতে চেয়েছে, কিন্তু আমি নিতে চাইনি। আমি জানি আমি যদি ওই একটা ভালো দাড়ি দামি শাড়ি, একটা দামি গয়না এইগুলো যদি আবদার করি, মানুষটা হয়তো মুখ বুজে দেবে, কিন্তু মনে মনে কিন্তু তার অনেকটাই কিন্তু উদ্বেগ হবে যে সে এই খরচাটাকে কী করে সামাল দেবে। তো আমি যেহেতু আমার স্বামী, আমার সন্তানকে আমার জীবনের চেয়ে অনেক ভালোবাসি, আমার এই সংসারটাকে আমি কখনোই চাই না ওই মানুষটার সত্যি মানসিক কোনো চাপ বা উদ্বেগ হোক আমার জন্যে বিশেষ করে। আর যেটা কিনা একটা আয়েশ আর বিলাসের প্রশ্ন, সেখানে কিন্তু কোনো কথাই নেই। আমি কোনো দিনই চাইনি তার কাছে, মানে আমার স্বামীর কাছে বিশেষ করে আমি কোনো দিন ও মুখ ফুটে এমন কিছু চেয়েছি বলতে পারবে না যেটা কিনা তার ইনকামের সঙ্গে সামঞ্জস্য নয়। তো স্বামীর আয় বুঝে চলাটা কিন্তু একটা স্ত্রীর সবচেয়ে বড় ধর্ম বলে আমি মনে করি। আমার স্বামীর যেটুকু উপার্জন আমি মনে করি সেইটুকুই হয়তো ভগবান আমার জন্য লিখে রেখেছে। আমার স্বামীর যে বছর ইনকাম ভালো হয় সে বছর কিন্তু সে আমাকে ঘরের অনেক কিছু কিনে দেয়। এই যে আমার ফ্রিজ, আমার এসি, আমার মাইক্রোওয়েভ, আমার এই যে এত ছাপ্পান্ন ইঞ্চি এলইডি টিভি, এই সবই কিন্তু তারই মানে নিজের আগ্রহে কেনা। আমার খাট, আমার আলমারি, কোনো কিছুই কিন্তু আমি কোনোদিন শখের বশে বলিনি আমার এইটা চাই, আমার ওইটা চাই। আমি আরও বরঞ্চ আমার স্বামীকে সবসময় মানা করি, তুমি এত খরচ করো না, এত খরচ করো না। তো বলে যে দেখো একটু কষ্ট, এত কষ্ট করি, তো একটু যদি জীবনে সুখ আর বিলাসিতা না করি, তো সেই জন্যেই কিন্তু আমি বলবো যে স্বামীর ইনকাম আর সামঞ্জস্য রেখে খরচা করা, এই দুটো কিন্তু দেখার দায়িত্ব একজন স্ত্রীর। স্বামীরা অনেক সময় হয় কি যে উৎ মানে কি বলবো, একটু পাগলামো করে ফেলে। বিশেষ করে আমার স্বামী তো এরকম করে, অন্যদের স্বামী কিনা বলবো না, জানি না, তবে আমার স্বামী কিন্তু সবসময় চায় আমাকে বেস্ট জিনিসটা কিনে দেওয়ার, হয়তো সামান্য পরিমাণে হলেও কিন্তু চায় যখন যেটা দেবে সেটা কিন্তু সবসময় একটু ভালো দামি দেখে বা দামি একটু মানের বা দামি ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমি ওকে সবসময় বোঝাই যে তুমি ব্র্যান্ডের পিছনে ছুটো না, আর সব কিছু তুমি এই যে জিনিস ভালো দিলে দিচ্ছে মানেই যে সে স্বামী হিসেবে ভালো, বা কোনো জিনিস দিতে পারছে না স্ত্রীকে দামি কিনে মানে যে সে স্বামী স্ত্রীকে ভালোবাসে না এমনটা তো নয়। তুমি তো সংসারের জন্য করছো, আর মানে তুমি যেটুকু পারবে সেটুকুতেই আমি কিন্তু সুখী, আমি খুশি। তো তারপরেও কিন্তু ও মাঝে মাঝে এরকম হুটহাট এটা সেটা কিনে আনার বায়না করে, মানে ওর মধ্যে একটু এটা ওটা কেনার খুব মানে খুব আয়েশি একটু বিলাসী মানসিকতা আছে, চায় একটু ভালো কিছু আমাকে দিতে। কিন্তু আমি ওকে সবসময় বোঝাই, দেখো জীবনের সেভিংসটা কিন্তু বড় ইম্পর্টেন্ট। আমরা খেয়ে পরে বেঁচে আছি, ঠাকুরের ঈশ্বর মানে ঈশ্বরের কৃপায় ভালো আছি, সুস্থ আছি, তুমি ভালো আছো, সুস্থ আছো। একজন স্ত্রীর পক্ষে তার স্বামীর সুস্থতা আর স্বামীর ভালোবাসা এই দুটো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। স্বামীর ভালোবাসা থাকলে সেই স্ত্রী কিন্তু কুঁড়ে ঘরে থেকেও কিন্তু স্বর্গের সুখ উপলব্ধি করতে পারে। সেই জন্যে আমি বলবো আমার সংসারে যেটুকু আছে, যা আছে, সবই কিন্তু আমার স্বামীর ভালোবাসা আর পরিশ্রমে গড়ে তোলা। সেই জন্যে এই সমস্ত জিনিসটা কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ দামি। আমি তো মনে করি যে আমি ভীষণই ভাগ্যবতী যে আমার স্বামী আমাকে ভীষণভাবে কিন্তু খেয়াল রাখে, আমার ইচ্ছা অনিচ্ছা গুরুত্ব দেয়। আমি জীবনে খুব বেশি স্বাচ্ছন্দ্য বা খুব বেশি আরাম বিলাস চাই না। আমি চাই আমার স্বামী আমাকে বুঝবে, আমার ইচ্ছা অনিচ্ছা তার মূল্য থাকবে, এইটুকুই কিন্তু আমি আমার স্বামীর কাছ থেকে চাই। আর সেইভাবে অন্য কিছু আমার সত্যি কথা বলতে কোনো জিনিসের প্রতি জিনিস দিয়ে ভালোবাসাকে বিচার করার মতো মানসিকতা আমার নয়। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে সমস্ত কাজগুলোকে করে নিচ্ছি। অনেকদিন পর আজকে কিন্তু তোমার দাদা বাজারে গেছিলো মাছ আনতে। ওই যে বললাম আমাদের টিউশনি করে সংসার চালাতে হয়, সকালবেলা কিন্তু তোমাদের দাদা ওই বাজারে যেতে পারে না প্রতিদিন, কারণ পড়ানো থাকে। তো ওই জন্যে একদিন একটু মাছ বেশি করে আনে, আর যেটুকুই আনে সেটুকুই আমি চার পাঁচটা কৌটায় কিন্তু এইভাবে ভরে রাখি। কেন কি একদিনে খেয়ে নিলে তো খেয়ে নেওয়াই যায়, কিন্তু চার পাঁচটা দিন ধরে যদি আমি খাই তাহলে জিনিসটা কিন্তু আমার কিছুটা হলেও তো সেভিংস হয়। আমি কিন্তু এইভাবেই সংসারটাকে চালানোর চেষ্টা করি।
আমার সামান্য যা উপার্জন স্বামী করে সেটাই আমার, আর সেটার মধ্যে দিয়ে সংসার করা, সংসারটাকে সামলানোর দায়িত্ব কিন্তু আমাদের স্ত্রীদের। তো সেই জন্যেই আমার স্বামী যেটুকু যা বাজার করে আনে ওইটাই কিন্তু আমি হিসাব করে চার পাঁচ দিন, এক সপ্তাহ, কখনো কখনো দশ দিনও চালিয়ে নিই। কারণ দেখেছি যে আমি যদি একটু একটু করে সেভিংস করতে পারি সেটাই কিন্তু আমার সম্পদ হয়ে থাকবে আমার বিপদের দিনে। আর এই সেভিংস করাটা সত্যি যে কতটা ইম্পর্ট্যান্ট সেটা কিন্তু করোনা আমাদের দেখিয়ে দিয়েছে দুচোখে। করোনার সময় আমি দেখেছি এমন এমন মানুষ আছে যারা প্রচুর খরচা করে, প্রচুর প্রচুর মানে জামা কাপড় কিনে খরচা করে, ঘোরাফেরায় প্রচুর খরচা করে, তারা কিন্তু এক সময় মানে কী খাবো এইটা ভেবে মাথায় হাত দিয়েছে। কিন্তু আমি ভগবানের ইচ্ছায় সেই সময় তাও দুটো ডাল ভাত খেয়ে পেরেছি খেতে, কারণ আমার স্বামী আমার যেটুকু ইনকাম করেছে তার থেকে কিন্তু আমি একটু একটু করে হলেও সেভিংস করেছি। সেই জন্যে বলবো জীবনে সেভিংস কখনোই কিন্তু অবহেলা করা উচিত না। আর আমি সবসময় এটাকে ভীষণ গুরুত্ব দিই। দেখেছি জীবনে বিপদের সময় কিন্তু তুমি কাউকে পাশে পাবে না, সেই সময় দেখবে এক এক করে সবাই সরে পড়বে, আর এই সেভিংসটাই কিন্তু তোমার একমাত্র বন্ধু হয়ে তোমাকে বিপদের সময় তোমার পাশে দাঁড়াবে, তোমাকে সাহায্য করবে। দেখো তিন চারটে কৌটায় কিন্তু আমি এরকম মাছ ভরে নিয়েছি। তো মাছটা এবার রেখে দিলাম, আর অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আজকে একটু কিন্তু ডিম সেদ্ধ আর একটু বাদাম দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা করে নিলাম। মেয়েদের ডিম সিদ্ধ দিয়েছি, আর ওদেরকে ওর বাবা একটু কেক এনে দিয়েছিলো সেইটা দিয়েছি, আর আমি কিন্তু এখন এটা দিয়ে ব্রেকফাস্ট করব। আর ওদের ডিম সিদ্ধ হয়েছে দেখো দিচ্ছি, আর সেই সঙ্গে কিন্তু কেকটা তোমাদের দাদা আগেই দিয়ে দিয়েছে, কারণ ওদের খিদে পেয়ে গেছিলো। তো মাছ কাটতে তো আমার প্রচুর দেরি হয়। তো দেখো এই যে চাটা খেয়ে নিলাম, আর এবার কিন্তু রান্না করতে চলে এসেছি। চা খেতে খেতে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এখন কিন্তু ঝিঙে দিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে করছি। এইভাবে কিন্তু কাঁচা চিংড়ি দিয়ে আমি ঝিঙেটা করছি, এটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। মানে আমি চিংড়িটাকে কিন্তু আলাদা তেল দিয়ে ভাজি না, এইভাবে খেতে সত্যিই দারুণ লাগে। সমস্ত মানে সবজির জুসটা কিন্তু লবণ হলুদ সব কিছু কিন্তু মশলাটা কিন্তু ঝিঙে ঝিঙে আর যা কিছু আছে সব কিছুর থেকে কিন্তু এই যে চিংড়ির মধ্যে কিন্তু চলে যাচ্ছে। আর চিংড়ি মাছটা ভীষণ জুসি হয় এভাবে রান্না করলে। চিংড়ি তো ভীষণই আর কি সহজেই কুক হয়ে যায়, তো এইভাবে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঝিঙেতে আজকে জল দিইনি, জল জল ছাড়াই চিংড়িটা দিয়ে ঝিঙেটা রান্না করলাম, খেতে কিন্তু সত্যি অপূর্ব হয়েছিল, দারুণ লেগেছে খেতে। তো এইভাবেই কিন্তু আজকে দেখো রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর এখন কিন্তু বেজে গেছে প্রায় বারোটা মতো। আর এখন কিন্তু আমরা এই যে দুপুরের খাওয়াটা খাবো, মানে এটা সকাল আর দুপুরের মাঝামাঝি খাবার একটা বলতে পারো, কারণ যেদিন মাছ আনে না সেদিন সত্যি আমার ভীষণ দেরি হয়ে যায় রান্না করতে, কারণ মাছ কাটতে গিয়ে আমার প্রচুর টাইম চলে যায়। আমি ভীষণ ভয় পাই, মানে এত বছর হলো বিয়ে হয়েছে, এখনও আমার মাছ কাটতে গেলে মনে হয় হাতটা কেটে যাবে না তো। তো তোমাদের কীরকম হয়? আমার কিন্তু সত্যি ভীষণ ভয় করে। তো ভয় করলে তো হবে না, সমস্ত কাজ করতে হবে, ভয়কে একটু একটু করে জয় করতে হবে। তো দেখো রান্নাটা কমপ্লিট, দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছিল খেতেও ততটা সুন্দর হয়েছিল। তো আজকে রান্না করেছি মেয়ের পছন্দের উচ্ছে পাতার ঝোল। আর দেখো এখানে ওই যে দেখলে ঝিঙে দিয়ে করলাম তরকারিটা, আর করেছি কচু ভাজি, তার সঙ্গে করেছি মাছের প্যাটা আর ডিম ভাজি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একটু ভাবছি ঘরের সামনে একটু টুকটাক কাজকর্ম করব। এই যে দেখছো মর্নিং গ্লোরি গাছটা আমার ঘরের সামনে ঝোপের মতো হয়ে গেছে, এটাকে একটু কাটিং করব আর তারপরে কিন্তু স্নান করব। এদিকে দেখো মানে ভীষণ রকম জঙ্গল হয়ে গেছে। আর এখন ফুলের পরিমাণটা একটু কমে গেছে, ভাবলাম যে তাহলে বৃষ্টি বর্ষার দিন পোকামাকড়ের বাড়ছে, একটু পরিষ্কার করে কেটে কুটে সাফ করি। এদিকে মেয়ে দেখো এখানে খেলতে লেগেছে। আমি বলছি বাবা এই গরমের মধ্যে খেলিস না। তো আগের দিন ওর পিসির মেয়ের সঙ্গে বসে এখানে যে খেলা করছিল পুকুর পুকুর, এখনও কিন্তু বলছে আমি আরেকটু খেলবো আরেকটু খেলবো। আমি বলছি চলো তোমাকে স্নান করতে হবে, তো সে শুনছেই না, সে কিন্তু এই যে খেলতে শুরু করে দিয়েছে একা একা। পিসির মেয়ে চলে গেছে কালকে বাড়িতে, তো এই যে একা একা খেলছে, তা দেখলাম একটু খেলুক, বাচ্চা মানুষ একা একা খেলছে তাও ভালো, ওই ফোন দেখার থেকে খেলাটা কিন্তু অনেক ভালো। সেজন্য বললাম ঠিক আছে তুমি একটু খেলো, তারপরে কিন্তু স্নান করতে হবে। তো দেখো এদিকে বাড়ির সামনে আমার পুরো জঙ্গল ঘাস, আগের দিন অনেকটা পরিষ্কার করেছি, এখনও অনেক পরিষ্কার করতে বাকি আছে। বর্ষার দিনে এই গাছপালা আগাছা এত বেড়ে যায় যে ফুল গাছ ফল গাছের মধ্যে এদের কিন্তু মানে পুরো একদম এরা যেন রাজত্ব শুরু করে দেয়। তো দেখো এখানে মেয়েকে আরেকবার করে ডাকছি, তাড়াতাড়ি চলে এসো। তো আমি এবার একটু অন্য কাজকর্ম করে নেব আর গাছপালাগুলোর দিকে একটু দেখব। মেয়ে এখানে খেলছে, সব কিছু নিয়ে চলে এসছে, নিড়ানি সমস্ত মাটি খোঁড়া জিনিসপত্র নিয়ে এখানে কিন্তু সে এখানে খেলা শুরু করেছে। আসলে বাচ্চারা এখন আর খেলার টাইমই পায় না, তো আমি দেখলাম ঠিক আছে একটু খেলছে, একবার দুবার ডাক দিয়ে আমি চলে এলাম, ও খেলছে খেলুক, বাচ্চাদের খেলাধুলা করা খুব দরকার আছে। তো তারপরে স্নানটা করিয়েছি, স্নান করিয়ে ওকে লেবু ভাত খাইয়েছি, কারণ ও সবজি একদম খেতে চায় না, লেবু দিয়ে খেতে চাইলেও খাইয়ে দিলাম। তারপর ওকে নিয়ে আমিও একটু আর কি রেস্ট করলাম, রেস্ট টেস্ট করে এখন সন্ধ্যাবেলা চলে এসেছি। আগের দিন ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে কিন্তু একটু বড়া বানিয়ে নিলাম। হ্যাঁ, তো বড়াগুলো বানিয়ে মেয়েদেরকে নিয়ে একটু বসলাম, ওদেরকে একটু পড়তে বসাবো, পড়াশোনা তো অনেক দিন ধরে হচ্ছে না। তো দেখো বড়াগুলো বেশ সুন্দর হয়ে গেছে। আর এবার একটুখানি শসা কেটে নেব, শসা কেটে একটু সস দিয়ে তারপরে কিন্তু আমরা বসলাম, সঙ্গে একটু চাও নেব, চাটা খেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো এই যে সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে এটা খেতে খেতে বেশ ভালো লাগছে। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকের ভিডিওতে, আজকের মতো।